মানবতা নদী মোহাম্মদ রসুল্লাহের ব্যঙ্গচিত্রি করবার প্রতিবাদে আয়োজিত গণমিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী বিক্ষোভ দ্বারা প্রেমিক জনতা আজকে শুধু আমরা বাইদুল মকরণ ক্ষেত্রে নয় বাংলার টেকনাথ থেকে চলিয়ায় লক্ষ কোটি তৌহিদী জনতা জুমার নামাজের পরে রাজপথে অবস্থান গ্রহণ করেছে শুধু বাংলাদেশ নয় বরং সারা পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানরা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য মুষ্ঠিবদ্ধ হাতে তারা স্লোগানে উত্তাল করে তুলেছে